आज ना छोड़ेंगे तुझे दम दमा दम, तूने क्या समझा है मुझे दम दमा दम, आज ना छोड़ेंगे तुझे दम दमा दम, तूने क्या समझा है मुझे दम दमा दम, दिल में है तूफान भरा दम दमा दम, নাচ মেরি জান জরা দম দমা দম। এই তোমরা সেদিন বলছো সুতপা তুমি যখন বললা এই যে নতুন নেল পলিশ পরছি তাই দেখাচ্ছি, সেটা নাকি তোমাদের খুব ভালো লাগছে। আসলে আদিক্ষেতা করতে পারি না তো, তাই কেউ যদি আদিক্ষেতা করে সেটা দেখলে পরে আমারও একটুখানি ইচ্ছা আমি একটুখানি আদিক্ষেতা করি। আশা করছি তোমরা বুঝতে পারছো যে আমি কাকে কাকে বলছি। ভেরি রিসেন্ট আমি স্বস্তিকাকেও দেখছি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই টিভি অ্যাক্ট্রেস স্বস্তিকার কথা বলছি, তাকে দেখছি এই যে we want justice সেখানটায় সেও সামিল হয়েছে, হয়ে তার সঙ্গে কাঞ্চন মল্লিকের একটা ঠান্ডা ওয়ার্ড চলছে, সেই বিষয়টা নিয়ে স্বস্তিকা যখন মানে আর কি ওই দিচ্ছে মানে ভাষণ দিচ্ছে ইয়ের সামনে, মাইক্রোফোনের সামনে, ক্যামেরার সামনে, তখন স্বস্তিকাকে দেখছি কিছু সময় ও লজিক্যাল কথা বলছে, তারপরে ওর মনে পড়ছে ও নেল এক্সটেনশন করিয়েছে। হুম, তোমরা দেখে নেবে আমি ঠিক বলছি না ভুল বলছি। ও কিছুক্ষণ পরে ওর মনে পড়ে যাচ্ছে, দুটো এরকম দেখলাম সেখানটায় দুই জায়গাতেই এরকম দেখতে পাচ্ছি আমি, আর বুঝতে পারলাম যেহেতু কন্ট্রোভার্সিয়াল মানে কি বলবো জোনে রয়েছি তো তার জন্য দেখি বুঝতে পারি। তো কিছু সময় ঠিক কথা বলছে, তার পরের মুহূর্তে মনে পড়ছে যে ও নেল এক্সটেনশন করিয়েছে, এবং তারপরেও কিন্তু লজিক্যাল কথাই বলছে, সাথে রয়েছে এরকম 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 মানে এরকম এনি how ওর হাতটা দেখাতে হবে। তো এরকম আদিক্ষেতাগুলো দেখলে আমারও মনে পড়ে দাম দামা দাম এরকম দেখাই একটুখানি, তাই দেখালাম। একটা জিনিস বোঝাতে গেলে তোমাদেরকে কত রকম আমাকে উদাহরণ দিতে হয়, তোমরা কি বুঝতে পারছো? আশা করি তোমরা বুঝতে পারছো আদিক্ষেতা কারে কয়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ইয়েস ইয়েস ইয়েস, আজকে তোমাদের একটা প্রমাণ শোনাবো। জানি না তোমরা এর আগে প্রমাণটা শুনেছো কিনা, কারণ চারিদিকে প্রমাণ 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 প্রমাণের ছড়াছড়ি, পয়কারে প ময়াকারে মা ন, প্রমাণ প্রমাণের ছড়াছড়ি চারিদিকে। তো তার মাঝখানে আমি ভাবলাম যে আমি কিছু বললে পরে লোকে এখন ভাববে যে ও তুমি এখন মিনাকে দেখে হিংসে করছো, ও তোমার মিনা মিনা তোমাকে পাত্তা দিচ্ছে না তার জন্য তুমি মিনার বিরুদ্ধে নেমেছো, হুম ও তা তুমি এই ওই ওই এরকম তোমরা অনেক কথা বলবে। তো তার জন্য আমি ভাবলাম যখন কোনো বিষয়ে মুখ খুলবো তখন আর কি বিষয়টা তোমাদের সামনে উপস্থাপন করে তারপরেই সেই বিষয়ে মুখ খুলবো, ঠিক আছে? এখানটায় কিন্তু তোমরা কেউ কেউ ভেবো না যে আমি একজনকে ছেড়ে আরেকজনের পক্ষে যাচ্ছি। নো নো নো, আমি আমার পক্ষে, আমি আমার চ্যানেলের পক্ষে, ঠিক আছে? আমি আমার চ্যানেলের পক্ষ নিয়ে সবসময় কথা বলছি এবং আমার বিবেকের পক্ষ নিয়ে কথা বলছি। তো সবার প্রথমে ওটার মধ্যে পড়ে যাচ্ছি, সবার প্রথমে আসি আজকে মিনার একটা কমিউনিটি পোস্ট আফটার আমার ভিডিও পাবলিক।
আমার ভিডিও পাবলিক হওয়ার পরে মিনার তরফ থেকে একটা কমিউনিটি পোস্ট এসেছে, যেখানে কি লিখেছে, ওই যে মানে ও সমালোচনা হচ্ছে কারণ ও জনপ্রিয় হয়েছে, জনপ্রিয় হলে সমালোচনা হবে। বা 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 বাহ, এই যে অ্যাকসেপ্টে অ্যাকসেপ্ট করার ক্ষমতা, এটা দেখে ভীষণ ভালো লাগলো। হুম, এটা দেখে মারাত্মক ভালো লাগলো যে কত সুন্দর অ্যাকসেপ্ট করতে পারছে যে ও জনপ্রিয় হয়েছে এবং সমালোচিত হচ্ছে। বলি কি মামনি, কি করে তুমি জনপ্রিয় হয়েছো একবার চিন্তা ভাবনা করে দেখো। এই যে একটা অহংকার ভর্তি তোমার কমিউনিটি পোস্ট, আমার ভিডিও পাবলিক হওয়ার পরে, না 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 না, আমি আবার নিজেকে প্রায়োরিটি দিচ্ছি না, আমি জাস্ট টাইমিংয়ের কথা উল্লেখ করলাম, ঠিক আছে, যে আমি ভিডিওটা দিয়েছি ঠিক তারপরেই তোমার কমিউনিটি পোস্ট। তাহলে এই যে তুমি বলেছো যে তুমি জনপ্রিয়, তুমি জনপ্রিয়তাটা অর্জন করেছো, কিভাবে অর্জন করেছো? প্রথমে যখন তুমি চ্যানেল খুলেছো নতুন করে, যে কটা ভিডিও দিয়েছো উদম গালাগালি খেয়েছো, উদম গালাগালি, একটা কমেন্টে চোখ রাখা যায় না, তোমাকে এমন গালাগালি মানুষে দিয়েছে। পাশে এসে দাঁড়ালাম, চেষ্টা করলাম মানুষকে বোঝানোর যে তোমার পরিস্থিতি কি ছিল, কোন পরিস্থিতি থেকে তুমি এই ভুলটা করেছো, সেটা বোঝানোর চেষ্টা করলাম। আস্তে আস্তে আরও কিছু ক্রিয়েটার তোমার হয়ে কথা বলা শুরু করলো। তারপরে আস্তে আস্তে তোমার ভিডিওর স্বচ্ছতা আমাকে স্পর্শ করেছে, বুঝতে পেরেছি যে না, আর যাই হোক মেয়েটা কিন্তু থার্ড ক্লাস কন্ট্রোভার্সি চেয়ে নিজের ভিডিওগুলোকে ভাইরাল করতে চায় না বা চ্যানেল গ্রো করতে চায় না। এটা বুঝতে পেরে সব সময় প্রশংসামূলক ভিডিও করেছি, যেটার অধিকার তোমার ছিল, মানে যেটা তুমি ডিজার্ভ করো। তারপরে আস্তে আস্তে তোমার যখন চ্যানেলটা মনিটাইজ হলো, তারপরে দেখা গেল তোমার আসল রূপ, আস্তে আস্তে তোমার সেই জঘন্য রূপটা বেরিয়ে আসতে লাগলো, ঠিক আছে। টাকা হাতে পেলে যদি কেউ অহংকারী বলে মনে হয়, তাহলে তার হাতে টাকা না থাকাই ভালো, তার হাতে টাকা না থাকাই ভালো। অনেক এরকম ব্লগার আছে যারা কিনা নিজেরা ব্লগিং করছে, হাজব্যান্ডের ভূমিকা তাদের সেই ব্লগিং চ্যানেলে খুব কম, প্রচুর টাকা ইনকাম করছে, কিন্তু তাদের নিজের ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা যাচ্ছে না। টাকা কোথায় গিয়ে জমা হচ্ছে? তার হাজব্যান্ডের অ্যাকাউন্টে গিয়ে, মানে তার নিজস্ব যে টাকা পয়সা সেটা কিন্তু তার নিজস্ব অ্যাকাউন্টে জমা হচ্ছে না। এটা খুব গর্বের সঙ্গে বলতে পারি, আমি ইউটিউব থেকে এক টাকা হোক একশো টাকা হোক যাই ইনকাম করছি আমার অ্যাকাউন্টে যাচ্ছে, ওই টাকার ওপর অধিকার শুধুই মাত্র আমার legally, but as a husband wife আমাদের সবার অধিকার আছে একে অপরের টাকায়, উপার্জিত টাকায় আমাদের সবার অধিকার আছে, সমান সমান অধিকার আছে, ঠিক আছে।
তো যার হাতে টাকা আসলে কি না এইরকম উড়নচণ্ডী ভাব করে, তার হাতে টাকা না আসাটাই ভালো। হুম, তো এই যে কমিউনিটি পোস্ট, হুম, এই কমিউনিটি, আমি একজনের মুখে শুনলাম যে মিনার তো আইফোন, তো আইফোনে নাকি বাংলা টাইপ করা যায় না। আমি এখন এতটাই মানে কি বলবো সাবধান হয়ে গেছি যে কেউ একটা কিছু বললো আর আমি সেটাকে আবালের মতন বিশ্বাস করে সেটা নিয়ে বলতে বসে বসে গেলাম, এরকমটা আমি কখনো করি না। আমি ইউটিউবে সার্চ করলাম যে আইফোন থেকে কি বাংলায় টাইপ করা যায়, মানে বাংলা কিবোর্ড কি ইনস্টল করা যায়। দেখলাম হ্যাঁ করা যায়, হ্যাঁ করা যায়। কারণ আমি মানে ভাবছিলাম যে মিনার সাথে আমার যতদিন মেসেজে কথা হয়েছে কখনো ও বাংলায় টাইপ করেনি, ও কখনো বাংলায় টাইপ করেনি। তাহলে এই যে দীর্ঘদিন ধরে বাংলায় কমিউনিটি পোস্ট দিয়ে যাচ্ছে বা ভিডিও টাইটেলেও এখন বাংলায় টাইপ করে লিখছে, তাহলে সেটা নিশ্চয়ই অন্য কেউ করে দিচ্ছে না, ও নিজেই হয়তো বাংলা কিবোর্ড ইনস্টল করে নিয়েছে বা এনি how ও বাংলায় টাইপ করার ব্যবস্থাটা করেছে। তাহলে এখান থেকে পুরো স্পষ্ট যে কমিউনিটি পোস্টে যেই সমস্ত কথাগুলো হচ্ছে, লেখা হচ্ছে, সেগুলো ওই লিখছে। হুম, বেশ ভালো, তুমি বিরাট জনপ্রিয়তা পেয়েছো, হ্যাঁ বিরাট জনপ্রিয়তা পেয়েছো। তোমার আগের সেই কমেন্ট বক্স আর এখনের কমেন্ট বক্স কাদের যে মানে কি বলবো পেছনে অবদান রয়েছে সে তো একমাত্র ঈশ্বর জানে, বাদবাকি মানুষ স্বীকার করবে এরকমটা তো আমি আশাই করি না, এরকমটা আমি আশাই করি না যে মানুষে স্বীকার করবে কিছু। তো মুবারক হো তুমকো ये জনপ্রিয়তা তুমহারি, সদা খুশ রহো হাম তুম দুয়া হে হামারি, সদা খুশ রহো তুম দুয়া হে হামারি। এইবার আসি এই সেবক দাদার উদ্দেশ্যে কিছু কথা বলবো আজকে। আমি আমার ভিডিওটার মধ্যে মিনা, মিনার মা সহ সেবক দাদাও ছিল ভিডিওটার মধ্যে, মানে সকালবেলা যে ভিডিওটা পাবলিক করেছি সেই ভিডিওটার মধ্যে। তো আমি এই সেবক দাদাকে একটা হালকা কথা বলেছিলাম যে এই যে মিনার যে হচ্ছে তোমার কি যেন বলে, এই যে ফ্ল্যাটে যাওয়া, ফ্ল্যাটে যাওয়া, ফ্ল্যাটের পিছনে কায়িক পরিশ্রম করা, একটা মানসিক অ্যাটাচমেন্ট তৈরি হওয়া, তারপরে হচ্ছে তোমার টাকা পয়সা যাওয়া, এর পেছনে ওতপ্রোতভাবে যুক্ত কে ছিল? একদম ডাইরেক্ট কে যুক্ত ছিল? এই সেবক দাদা, ঠিক আছে? এই সেবক দাদা কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত ছিল। আচ্ছা, এই যে ফ্ল্যাটের যে ওনার ছিল, মেল ওনার ছিল, সে তার যে চরিত্র ঘটিত দোষ, এটা কি সেবক দাদা জানতো না? এটা কি সেবক দাদা জানতো না?
তাহলে জেনে শুনে যাকে কিনা বোনের দরজা দিয়েছে, নিজের বোনকেও মনে হয় এত কেউ ভালোবাসে না, সেবক দাদা তার বোনকে এত ভালোবাসে, তাহলে সব কিছু জেনে শুনে কি করে এইরকম একটা ফ্ল্যাট জোগাড় করে দিল যার কিনা ওনারের ক্যারেক্টার খারাপ, যেখানে কিনা সেবক দাদা জানতো যে মিনা একজন কি বলবো প্রায় ডিভোর্সের মুখে দাঁড়িয়ে রয়েছে, একটা সিঙ্গেল ওমেন, যার যে কিনা এক একজন যুবতী মহিলা, হুম, তার জন্য এইরকম একটা ফ্ল্যাট জোগাড় করে দেওয়া, যেই ফ্ল্যাটের ওনার ক্যারেক্টারলেস, যেই ফ্ল্যাটটার সম্পর্কে কিছু রুমার্স আছে যে ফ্ল্যাটটা নাকি ফ্ল্যাটে নাকি কেউ এসে টিকতে পারে না, কারণ ভৌতিক কিছু ঘটনা নাকি ঘটে। এছাড়াও আমরা দেখেছি কিছু ইলেকট্রিক্যাল প্রবলেম রয়েছে, তারপরে ফ্ল্যাটটা ড্যাম্প খেয়ে রয়েছে। এই সমস্ত কিছু নেগেটিভিটি সেবক দাদার চোখে পড়েনি? সেবক দাদা জানতো না এই ফ্ল্যাটের ওনারের ক্যারেক্টার সম্পর্কে, ফ্ল্যাটটা সম্পর্কে জানতো না? তারপরে অনুরাধা বর্মন, তোমাকে আমি বলছি, ঠিক আছে, বাংলায় আমি ভিডিও করছি, বাংলা বোঝো নিশ্চয়ই, তাহলে বাংলায় কমেন্ট করো, বাদ বাকি ইংরেজি আমরা কম বেশি সবাই জানি, আশা করছি তুমি বুঝতে পেরেছো, ঠিক আছে? তো তুমি যে বলো যে কিমা অ্যান্ড দালালস চেষ্টা করছে যাতে যাতে করে সেবক দাদার সঙ্গে মিনার সম্পর্কটাকে ছিন্ন করে তারপরে তাদের যেটা মতামত, মানে তাদের যেটা ইচ্ছা, একটা বলে না ওটাকে শর্ত, সেই শর্তগুলোকে মানিয়ে নেওয়ার, লজ্জা করে না বলতে তোমার? তোমার বলতে লজ্জা করে না? খালি চোখে দেখছি বিষয়গুলো, তুমি কি কিছুতেই বুঝতে পারছো না তুমি কে? অনুরাধা বর্মন, তুমি কি একজন নর্মাল ভিউয়ার্স নাকি সেবক দাদার কোনো কেউ হও তুমি, যে এত কিছু বিষয় আমরা খালি চোখে দেখতে পাচ্ছি যে মেয়েটাকে দিনের পর দিন লুট করা হচ্ছে, দিনের পর দিন ভুল পথে পরিচালনা করা হচ্ছে, হ্যাঁ, তারপরেও ওই সেবক দাদা এত ভালো। আমি কখনো বলেছি মিনাকে যে যখন খারাপ বলেছি, আমি একবারও বলেছি ফন্দীপ ভালো? একবারও বলিনি। যে যেখানে ভালো তাকে সেখানে ভালো বলবো, যে যেখানে খারাপ তাকে সেখানে খারাপ বলবো। কারোর এখানে দালালি করতে বসিনি আমি, ঠিক আছে, কারোর দালালি করতে বসিনি। তো অনুরাধা বর্মন, আমার ভিডিও যদি তোমার পছন্দ না হয় দেখো না, বা এর দেখলে পরেও এইরকম এইরকম কমেন্ট করো না যাতে করে তোমাকে আমার কটাক্ষ করতে হয়। খালি সাদা চোখে আমরা যেগুলো দেখতে পাচ্ছি, চশমাও পড়তে হচ্ছে না, কোনো রকম কোনো ছিছিআইডি বাহিনীও লাগাতে হচ্ছে না, পরিষ্কার বুঝতে পারছি যে ওই সেবক দাদা মিনাকে একটা জঘন্য জায়গায় একটা জঘন্য ফ্ল্যাট দিয়ে তার মানসিক, শারীরিক এবং আর্থিক দিক থেকে ক্ষতি করেছে, সেটা তোমাদের চোখে পড়ছে না? তোমার মতন কিছু মানুষের চোখে পড়ছে না? বিষয়টা চোখে পড়ছে না? তুমি হলে কি করতে?
তোমার সাথে যদি সেবক দাদার ডাইরেক্ট কোনো রিলেশন না থাকে, তোমাকে আমি জিজ্ঞাসা করছি, তোমার সাথে যদি তোমার হিতাকাঙ্ক্ষী হয়ে তোমার এত বড় ক্ষতি কেউ করতো, তুমি কি করতে? মিনার কথা আমি ছেড়েই দিই, ওর কি বলবো, ওর সমস্ত বুদ্ধি শুদ্ধি সমস্ত কিছু লোপ পেয়েছে, ওর বুদ্ধি শুদ্ধি বলতে কিচ্ছু নেই। ও এখন টাকায় মজেছে, ওর মনটা টাকায় মজেছে। কে ওর ভালো চায়, কে ওর খারাপ চায়, কে ওকে লুট করছে, সেগুলো বোঝার মতন মিনিমাম বুদ্ধিটুকু ওর মাথার মধ্যে এখন আর অবশিষ্ট নয়। টাকা কামাবো, টাকা উড়াবো, শপিং করব, নিজেকে সাজাবো, এটাই হচ্ছে এখন ওর লাইফের মোটো হয়ে দাঁড়িয়েছে যে এতদিন পাইনি তো এইবার আমি চুটিয়ে খরচা করব, চুটিয়ে উপভোগ করব। হুম, মানুষ কখন বাড়ির বাইরে বেরোয় জানো? যখন নিজের বাড়ির দরজাটাকে শক্ত করে লক করে দিতে পারে তখন নিশ্চিন্তে বাইরে বের হতে পারে। এই উদাহরণটা এই কারণেই দিচ্ছি, মানুষ তখনই উটপাটাং খরচা করার কথা ভাবে, ঘুরতে যাওয়ার কথা ভাবে, অতিরিক্ত অযথা শপিং করার কথা ভাবে, যখন তার যেটা জরুরি নিডস সেই নিডসগুলো পূরণ হয় হয়ে যায়, তখন গিয়ে মানুষ এক্সট্রা খরচ করার কথা ভাবে। সাথে তো সেভিংস, সেটা তো আলাদা। মিনার একটা জমি কিনবে বলল, সেখানটাও আমি ওকে অ্যাপ্রিসিয়েট করেছিলাম অন ক্যামেরা অফ ক্যামেরা। আবার যখন ফ্ল্যাট কিনলো তখনও আমি ওকে অ্যাপ্রিসিয়েট করেছিলাম, কংগ্রাচুলেট করেছিলাম অফ ক্যামেরা অন ক্যামেরা। কিন্তু আস্তে আস্তে যখন বিষয়গুলো চোখের সামনে আসতে লাগলো, তারপরেও আমি একটা সাধারণ মানুষ হয়ে, সাধারণ নিরপেক্ষ মানুষ হয়ে আমি না সাপোর্ট করতে পারিনি। আমি কিন্তু এটা বহু আগে বলেছি যে ফ্ল্যাটটা না ড্যাম্প খাওয়া, ফ্ল্যাটে ইলেকট্রিক্যাল প্রবলেম রয়েছে, এগুলো ফ্ল্যাট কেনার আগে বা নেওয়ার আগে, কেনে তো নি, ভাড়া নেওয়া রেন্ট নেওয়ার আগে কি দেখে নিসনি? আচ্ছা রেন্ট মিনিমাম এক মাসের রেন্ট তো দিতেই হয়েছিল, যেরকমটা কিনা ম্যান্ডির ক্ষেত্রে হয়েছিল, আট হাজার টাকা রেন্ট দিতে হয়েছিল, দুদিন থাকেনি চলে এসেছে। শুধুমাত্র ওর রেন্ট কিন্তু যায়নি, যেটা ফ্ল্যাট খরচা সেটা শুধু কিন্তু যায়নি, সাথে মাল এই যে প্যাকার্স ব্যাগার্স থাকে না, সেই মাল নিয়ে গেল, মালপত্র নিয়ে গেল, সেই খরচা গেছে। এছাড়া তারপরে তোমার ওই মুহুরির কাছে গিয়েছিল ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করতে, সেই খরচা গেছে, প্রচুর খরচা গেছে, প্রচুর খরচা গেছে। তাহলে ওই সেবক দাদা মিনার যদি হিতাকাঙ্ক্ষী হতো না, তাহলে মিনাকে এইরকম একটা ফ্ল্যাটে নিয়ে যেত না, আর ওর এইভাবে বেরিয়ে আসতে হতো না। আমি মিনাকে একটা বারের জন্য আর বলবো না যে যা করছিস ভেবে চিন্তে কর, ভগবান যা করার করে দেবেন। আমি বলি, সাবধান করি বা না করি, আলটিমেট ও যেটা করছে ওর সঙ্গে সেটাই হবে। মানে ও যেরকম যেই পথে চলবে সেই রকম ফলই কিন্তু ও পাবে। আমরা পরিষ্কার বুঝতে পারছি যে সেবক দাদা মিনাকে লুট করার জন্য মানে ওকে খেলিয়েই যাচ্ছে, খেলিয়েই যাচ্ছে, খেলিয়েই যাচ্ছে। এর আগে না বহুবার বলেছে। তার আগে একটা কথা বলিনি, আমি আমার সকালের ভিডিওতে যখন বলেছি যে তোমরা বলো আমি মিনা সম্পর্কে যা যা জানি আমি বলবো কিনা, তোমরা বহু মানুষে কমেন্ট করেছো, সাথে আমার কিছু শুভাকাঙ্ক্ষী আমাকে পার্সোনালিও জানিয়েছে যে সুতপা তুমি এই মুহূর্তে কিছু বলো না, কারণ তোমার মুখ খোলা ছাড়াই অনেক কিছু প্রমাণ হয়ে যাচ্ছে।
এবং পদে পদে কিন্তু তোমার নৈতিক জয় হচ্ছে, সুতরাং তুমি থেমে যাও, ভিডিও টু ভিডিও করো। যদি তুমি এরকম ভেতরের খবর বলো, সবাই বলছে তাতে কারোর কিছু অসুবিধা হবে না, কিন্তু তুমি যখনই বলবে তোমাকে নিয়ে সবাই বলবে, আর তোমাকে যদি কেউ কিছু বলে আমরা ভীষণ কষ্ট পাবো। তো আমি এইভাবে তো কাউকে কষ্ট দিতে পারি না, মানে যারা কিনা আমাকে এত ভালোবাসে তাদেরকে আমি এই সমস্ত মানুষগুলোর জন্য কষ্ট দেবো এরকমটাও হতে পারে না। হ্যাঁ, প্রমাণ তো অবশ্যই আছে, সেটা মিনাও ভালো মতন জানে, সেটা সবাই ভালো মতন জানে যে আমার কাছে কি কি আছে, ঠিক কি কি আমার কাছে আছে, ঠিক আছে। তো আমি যদি মুখ খুলি না, আমি যদি মুখ খুলি এরা ভেসে যাবে, আমি যদি মুখ খুলি এরা ভেসে যাবে। তো সেই কারণে সত্যিই তো আমি কেন মুখ খুলতে যাব, ভিডিও টু ভিডিও এনাফ, এদের কেচ্ছা কাহিনী এমনিই সামনে চলে আসবে। তো এই ফ্ল্যাট নিয়ে মিনার কত এক মানে কি বলবো, মিনার থেকে আমি তো বলবো আমরা বেশি খুশি হয়েছিলাম। মিনাকে প্রত্যেকে ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে প্রত্যেকে বলেছে তোমার মতন এরকম প্রত্যেকে চাই আমরা, নিজের হাতে নিজের ফ্ল্যাটটাকে গোছাবো সাজাবো, প্রত্যেকে আমরা চাই। তুমি হাসি খুশি আছো, ফ্ল্যাটে আসার পর তোমার একটা আলাদাই পরিবর্তন আমরা প্রত্যেকে বলেছি। কিন্তু তারপরে তোমাদের চোখের সামনে এই সমস্ত ঘটনাগুলো হলো, আর মিনাকে ফ্ল্যাটটা ছেড়ে দিয়ে চলে আসতে হলো, বেরিয়ে আসতে হলো। আর অনুরাধা বর্মন, তুমি আমাকে শেখাচ্ছ যে কেউ প্ল্যান করছে, কিছু মানুষ প্ল্যান করছে যাতে সেবক দাদার সাথে মিনার সম্পর্ক ভেঙে যায়। ওই সেবক দাদাই মিনার কফিনের শেষ পেরেকটা পুঁতবে, ওই সেবক দাদাই মিনার কফিনের শেষ পেরেকটা পুঁতবে। সাধারণ একটা বিষয়, যেই সঞ্জয়কে গুটি হিসেবে ব্যবহার করেছে এই সেবক দাদা, সেই সঞ্জয়কে শেষ করার জন্য কিমাকে পর্যন্ত বলেছে যাতে করে কিমা সঞ্জয়ের বিরুদ্ধে কেস করে। আর কিমার বিরুদ্ধে সেবক দাদা কি করতে চেয়েছে বা কি করে রেখেছে সেটা যদি আমি এখন বলি, সেটা যদি আমি এখন বলে দিই যে কিমা কিমার বিরুদ্ধে সেবক দাদার প্ল্যানটা কি, সেটা যদি আমি এখন বলে দিই, আমি তো সব জানি, ওরা যা যা শোনাচ্ছে সেগুলো তো আমার জানাই। এই যে ঝুলন্ত হাতির সঙ্গে সেবক দাদার যে সমস্ত কল রেকর্ডিং এইগুলো যে শোনাচ্ছে এগুলো তো আমার জানা, কারণ এগুলো আমার সাথেও বলেছে। কিন্তু আমি যা যা জানি সেগুলো যদি আমি বলি, কারণ সেগুলো না ঝুলন্ত হাতি জানে, না কিমা জানে, না অন্য কেউ জানে, সেগুলো যদি আমি বলে দিই। তাই মিনাকে একটা কথা বলি, মিনা, কমিউনিটি পোস্ট বা কাউকে খোঁচা মারার আগে না দশবার ভাববি, তুই অনেক করেছিস, তুই নিশ্চুইব্বা শয়তান, মিনমিন্না শয়তান হয় না, তুই হইলি মিনমিন্না শয়তান, তুই ভেতরে ভেতরে কারসাজি করিস। আমার তো ভিডিও করতে হয়, ট্রান্সপারেন্ট একটা ক্যারেক্টার আমি, আমি ওপেন টু অল, আমি ওপেন বলে দিই, আমি ওপেন বলে দিই, আমার কোনো কিছুতে হেজিটেশন আসে না অত, আমি অত হেজিটেট করতে পারি না ভাই, এটা বললে এ কী ভাববে, ওটা বললে ও কী ভাববে, অত ভাবাভাবির জায়গা নেই, ঠিক আছে?
খোঁচা মারা বন্ধ কর। আমি কিন্তু খোঁচা মারবো না, আমি ফেরে রেখে দেবো, বলে দিলাম। কি কমিউনিটি পোস্ট, কি কাউকে মেসেজ, কি কাউকে দিয়ে চালনা করে কাউকে দিয়ে ভিডিও নামানো, আমি কিন্তু ফেরে রেখে দেবো, আমি তোকে আজকে বলে দিলাম। কোনো রকম কোনো হুমকি না, এটা হচ্ছে আঘাতের পরিবর্তে কথা। এটা তুই যে আঘাত দিচ্ছিস তার পরিবর্তে কথা। বাদ বাকি আমি তোর ভিডিও টু ভিডিও করছি, এরকম বলতে পারবি না যে আমি ভেতর থেকে খবর লিক করছি। উপরন্তু যার প্রতি তুই অন্ধবিশ্বাস, চোখ বন্ধ করে পড়ে রয়েছিস, সে তোর নামে বলে বেড়াচ্ছে, সে তোর নামে বলে বেড়াচ্ছে। তোর বাড়িতে তোর অস্তিত্ব কি আমি কি জানি না? আমি আমার থেকেও বেশি কেউ জানে? ওই সেবক দাদার আমার থেকে বেশি কেউ জানে? কেউ জানে না। সুতরাং আমাকে ঘাটাস না বলে দিলাম। অনেক করেছিস, তোর পাশে দাঁড়িয়েছি, তার পরিবর্তে আমাকে অনেক ফেরত দিয়েছিস, রিটার্ন দিয়েছিস, আর করিস না। তো এই গেল সেবক দাদাকে নিয়ে কিছু কথা আর মিনাকে নিয়ে কিছু কথা, ঠিক আছে? এরপরে যারা বলবে যে সেবক দাদার সাথে মিনার সম্পর্ক খারাপ করার চেষ্টা, তাহলে বলবো তারা ডাইরেক্ট চায় মিনা শেষ হয়ে যাক, তারা ডাইরেক্ট চায়। হ্যাঁ, প্রমোশনাল ভিডিও করবে, কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দেবে, কন্ট্রোভার্সি হবে, মিনা পয়সা কামাবে, ওদিকে সেবক দাদার ট্যাগ ভরবে। ওরে বাবা, বলা যাবে না, বলা যাবে না, এরকম একটা পাতা দিয়ে দিয়েছিল না বলতে প্রথম দিন, আমি তো বলিনি যে এই এই কি সমাজকর্মী দাদা হচ্ছে একা নয়, তার সাথে অনেকেই যুক্ত রয়েছে, অনেক জায়গার সাথে যুক্ত রয়েছে, টাকা নিয়ে কিন্তু কোনো কাজ করে না। এদিকে মিনা খোদ আমাকে বলেছে কত টাকা গেছে, কত টাকা যাচ্ছে, মিনা খোদ আমাকে বলেছে। যত সব ভণ্ডের দল, সব কটা ভণ্ড, সব কটা ভণ্ড। তো যাই হোক বন্ধুরা, এই ভণ্ডামি কথা ছাড়ি, এবার আসি ভিডিওতে। মিনাকে একটা কথা বলবো, তোর সাথে কি ফোকলা গেছে? মানে দীপ্ত, ওই ফোকলা নামটা বেশি ট্রেন্ডিং তো তার জন্য বলি, তোর সাথে কি গেছে? কি বলিস, গেছে কি যায়নি? আমি কি জানি না জানি সেটা তো বলবো না, কারণ ভিডিও টু ভিডিও করবো যখন বলেছি ভিডিও টু ভিডিওই করবো। ফোকলা কি গেছে নাকি রে তোর সাথে? নতবা একটা জায়গায় তো ডাহা ভুল করে ফেলেছিস, একটা জায়গায় তো মারাত্মক ডাকাতি করে ফেলেছিস, যেটা কিনা ধরা পড়ে গেছে। হুম, তো চলো তোমাদেরকে আমি কিছু শোনাই। হুম,
চলে এসছি আমরা। রুমটা দেখো কি সুন্দর, আগের থেকেই আমাদের বুক করা ছিল, খুব সুন্দর।
তো এই ভয়েসটা কার তোমরা বুঝতে পারছো? আমি একদম প্লেন দিয়ে শোনালাম, আমি একদম প্লেন মানে কি যেন বলে ওটাকে, স্পিড না বাড়িয়ে শোনালাম যাতে করে তোমরা বুঝতে পারো। হুম, গলার আওয়াজটা কার বুঝতে পারছো?
আরে আমাদের নতুন বারবি ডল, নতুন টুনটুনি, সে হচ্ছে তোমার ইয়ে কি যেন বলে, মিনার মা। বাবা মিনাম্মা, হ্যাঁ মিনাম্মা। তো মিনার মা হ্যাঁ কি সুন্দর ইয়াং সাজছে দেখেছো? বডিতে ফিট ফিট হয়ে যাচ্ছে কিন্তু, থোবরার সঙ্গে না মিললেও বডিতে কিন্তু ফিট হয়ে যাচ্ছে, বডিটা শক্তপোক্ত আছে। তো ও ফিগার বলে, ফিগার। এটা হচ্ছে মিনার মায়ের গলার আওয়াজ, মিনার মায়ের ভিডিওতে। আমার যেহেতু মিনার মায়ের চ্যানেল সাবস্ক্রাইব করা নেই, তাই আমি এই বিষয়টা জানি না, জানতাম না। হুম, আমি মিনার ভিডিও দেখেছি যেখানটায় কিনা ওরা প্রথমে একটা রুম দেখলো, সেই রুমটা ওদের পছন্দ হয়নি, তারপরে গিয়ে এই রুমটায় আসলো। তাহলে আমরা চুজ করতে পারি কখন? যখন আমরা অফলাইন, যখন আমরা অফলাইন ডিরেক্ট গিয়ে কোনো রুম রুমে যাওয়ার কথা ভাবি, হোটেল হোটেলে যাওয়ার কথা ভাবি, তখন আমাদের গিয়ে চোজেন অপশান থাকে। কিন্তু আমরা যদি প্রথম থেকেই অনলাইনে কোনো রুম বুক করি, তাহলে সেখানে তো আর কোনো অপশানই থাকে না, তাই না? সেখানে তো আর কোনো অপশানই থাকে না। কিন্তু এখানে কিন্তু সেটা হয়েছে। মিনা তার ভিডিওতে বলেছে প্রথম রুমটায় গিয়ে পছন্দ হয়নি, প্রথম হোটেলে গিয়ে প্রথম রুমটা পছন্দ হয়নি, তারপরে আরেকটা রুম দেখে সেটা তাদের পছন্দ হয়, যেটাই কিনা এখন আছে, ঠিক আছে? তো এখানটায় মিনা বলছে অফলাইনের কথা, ওর কথায় প্রিটেন্ড হচ্ছে ওরা অফলাইন রুম চুজ করেছে, কিন্তু মিনার মা বলছে আলাদা গল্প, যেখানে মিনার মা বলছে কি আমরা অনলাইনে বুক করে রেখেছি। তাহলে কোনটা সত্যি? আর এই মিথ্যে, এই ডাহা মিথ্যে কথা বলার পেছনে কারণটা কি? শুধুই মাত্র কি কন্টেন্ট ছুড়ে দেওয়া কন্ট্রোভার্সির জন্য, নাকি আরও কোনো কারণ রয়েছে? এই বিষয়গুলো তো ইগনোর করার জিনিস না, তাই না? বিষয়গুলো ইগনোর করার জিনিস না। এরপরে তুমি শোনো কি বলছে, এবার বাদ বাকিটা শোনো।
খুব সুন্দর, একদম সাজানো গোছানো, যেমন দেখেছি আমরা রুমটা অনলাইনে সেরকমই।
পুরো পরিষ্কার হয়ে গেল, দুজনের মধ্যে কেউ একজন মিথ্যে কথা বলছে, দুজনের মধ্যে কেউ একজন মিথ্যে কথা বলছে। হয় মিনা মিথ্যে কথা বলছে, আর নয় মিনার মা মিথ্যে কথা বলছে। কিন্তু একটা মানে কি বলবো সাধারণ বিষয়ে মিথ্যে কথা বলার প্রয়োজনটা আসলো কেন? এই মিথ্যে কথা বলার প্রয়োজনটা আসলো কেন? যদি কোনো জায়গায় কোনো রকম কোনো গণ্ডগোল না থাকে, তাহলে এই বিষয়টা আসলো কেন? আর ওরা দুজন এত সুন্দরভাবে চলাফেরা করছে, হ্যাঁ বিরাট আপডেটেড মনে হচ্ছে। যেই মিনা নিজে থেকে কোনো জায়গায় একা একা যায় না, হ্যাঁ একবার গিয়েছিল সেই কোথায় কচুয়া মন্দিরে মনে হয়, বাবা লোকনাথের ওখানে মন্দিরে, তো সেখানে একবার একা গিয়েছিল। এছাড়া আর কোথাও মিনাকে একা যেতে দেখিনি। আর হ্যাঁ গিয়ে দেখেছিলাম কোর্টে, তো সেটা তো উঠলেই চলে যাওয়া যায়।
কোনো কিছু চেঞ্জ ফেঞ্জ করতে হয় না। কিন্তু এখানে এত দূর দূর রাজ্যে গিয়ে তারপরে এইভাবে এত সুন্দরভাবে নির্বিঘ্নে ঘুরে বেড়ানো, হ্যাঁ, কোনো রকম কোনো খোঁজার কোনো টেনশন নেই, এটা যেন একটুখানি সন্দেহর দাগ কাটছে। সন্দেহটা হতো না এই ক্লিপিংসটা যদি আমাকে একজন সেন্ড না করতো, তাহলে কিন্তু আমার মা আমি এটা মানে কি বলবো পুরো ইয়ে করে যেতাম, মিস করে যেতাম, পুরোটা মিস করে যেতাম। তো এই ঘাপলাবাজিগুলো কেন হচ্ছে? এটা তো একটা সাধারণ বিষয়, সেই সাধারণ বিষয়ে ঘাপলাবাজি করার প্রশ্ন কেন উঠছে? যখন রুম থেকে বের হচ্ছে তখন অটো পাওয়াতে কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না, তাহলে কি মানে কি বলবো রুমে থাকার সময় কেউ কেউ অটো বুক করে দিচ্ছে, কিন্তু ফেরার সময় অটো পাওয়া নিয়ে স্ট্রাগল করতে হচ্ছে, কারণ তখন ওখান থেকে পিক আপ পয়েন্টটা হয়তো কেউ ইয়ে করতে পারবে না আর কি, ধরে দিতে পারবে না, বা বুক বুকিংয়ে হয়তো কোনো রকম কোনো সমস্যা হবে। তার জন্য ফেরার সময় মানে প্রমোশনাল ভিডিও করে তারপরে রুমে ফেরার সময় অটো পাওয়া নিয়ে প্রবলেম হচ্ছিল, নাকি রুমটা যেখানে রয়েছে সেখান থেকে অটো স্ট্যান্ড রয়েছে, ইজি পাওয়া, এরকম অনেক প্রশ্ন রয়েছে যা কিনা মিনার ক্যারেক্টারে আবারও প্রশ্নচিহ্ন তুলছে। আর সবসময় ক্যারেক্টার মানে বিছানায় শোয়ার ক্যারেক্টার, সেটা কিন্তু তোমরা ভেবো না। মিথ্যে কথা বলাটাও ক্যারেক্টারগত বৈশিষ্ট্য, চরিত্রগত বৈশিষ্ট্যের মধ্যেই কিন্তু পড়ে। তো মিনাকে একটা কথা জিজ্ঞাসা করব, এই মিথ্যে কথাটা কেন, আর কে মিথ্যে কথা বলছে? অনলাইনে বুকিং করা হয়েছে, অনলাইনে যেরকম রুমটা দেখা হয়েছিল সেরকমই, দুজনের কথাবার্তায় পুরো আকাশ আর পাতাল পার্থক্য। একজন দেখাচ্ছে অফলাইনে রুম চুজ করছে, আরেকজন বলছে অনলাইনে আমাদের রুম বুক করা হয়েছিল। টোটালটাই ঘাপলা, টোটালটাই ঘাপলা। এতদিন তোমাদেরকে আমি বলতাম মিনা মিনাকে নিয়ে কোনো খারাপ কথা বলতে গেলে আমার খারাপ লাগে, আমার খারাপ লাগে, কিন্তু আজকের কমিউনিটি পোস্টটা দেখার পরে আমার সেই খারাপ লাগাটুকুও চলে গেল। এখন থেকে প্রত্যেককে নিয়ে যেভাবে ভিডিও করতাম সেইভাবেই ভিডিও করব, উইদাউট কোনো খারাপ লাগা, কোনো খারাপ লাগার বিষয়টা আর থাকবে না। কারণ আমার খারাপ লাগাকে সবাই এই আঙুল, এই আঙুল, এই আঙুল, এই আঙুল, সব আঙুল দেখিয়ে দেয়। আশা করছি বুঝতে পারছো আমি কোন আঙুলটা দেখাতে চেয়েছি, ঠিক আছে? তাহলে আমার তো বয়েই গেছে, আমার বয়েই গেছে কারো কে কারো খারাপ লাগলো কি না লাগলো। লাস্ট টাইম আরেকটা ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, সেম ওয়ার্নিং, যে আমাকে যেন কেউ ঘাটাতে আসিস না, আমাকে কেউ ঘাটাতে আসিস না, ভেসে যাবি বলে দিলাম। আর এটা আমার যে হুমকি না, আমি যে সত্যি সত্যিই জানি এবং আমার কাছে যে প্রমাণ আছে সেটা তোরা সবাই ভালো মতন জানিস, ঠিক আছে? তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আবার আসছি আরও ধামাকাদার ভিডিও নিয়ে। ফন্দীপ, ভাদ্র মাস, হ্যাঁ ফন্দীপ, ভাদ্র মাস এটা, টাটা।